হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। আর আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ভালো বলতেই চলছে না, যে মনের ভেতর যে কষ্টটা সেটা তো আর বেরিয়ে আসছে না, সেটা তো আর কোনো মতেই কমাতে পারছি না। যাই হোক, আল্লাহ আমাদেরকে কতদিন যাবত এরকম রাখবেন, একদিন না একদিন তো শান্তি দান করবেন। হয়তো অনেকেই ভাববে যে চাচা মরেছে, এত কষ্টে কোথায়? এ কথা সবাই বুঝবে না। কারণ হচ্ছে যারা চাচাদেরকে নিয়ে একই ঘরে থাকছে, একই ঘরে চলেছে, বাবার মতো জবাব দিয়েছে চাচা, তো যাদের এরকম হয়েছে তারাই বুঝতে পারবে যে আজকে আমার চাচা চলে গেল, আর কয়জন আছেই বাকি? মাত্র আমার বাবা আর একজন তো খুব বেশি অসুস্থ, ওনার কথা বলাই যায় না, খুব বেশি অসুস্থ। বড় পিসি আমার, উনিও খুব বেশি অসুস্থ। তো ওনাদের কথা মনে হলেই কিন্তু অনেক বেশি কষ্ট পায়। আর এইখানে দেখো আমি কি করছি, সকাল সকাল খুব বেশি আমার মন খারাপ ছিল, আমার কিছু করার ইচ্ছে ছিল না, আমার ঘরের কাজটুকু করতে ইচ্ছে করছে না। যখনই মনে হয় না তখনই আমার কান্না পায়, যখনই মনে হয় আমার চাচার কথা, আমার আব্বার কথা, তখনই আমার চোখে দিয়ে জল গড়িয়ে পড়ে। আমি কিছুতেই নিজেকে সামাল দিতে পারছি না। আমার বোনও ফোন করেছে, ও কাঁদছে। এতটুকু আমাদের কষ্ট লেগেছে উনি মরার পর থেকে, জানি না কেন। ওনার সাথে একসাথে আমরা ছিলাম, এক ঘরেতেই ছিলাম, সেজন্যই হতে পারে আমাদের এরকম হচ্ছে কষ্টটা। আর এখানে দেখো আমি পর্দাটাও ঠিক করে নিলাম। আমার যেহেতু ভিডিও করার ইচ্ছে ছিল না, তখন আমি ভিডিওটা একটু একটু ক্লিপ নিয়েছি আর ভিডিওটা করেছি, পুরোটা করে দেখাতে পারিনি তোমাদেরকে। আমি ভবিষ্যতে দেখাবো, পুরো ভিডিও করে দেখাবো, ভালো ভালো ভিডিও দেখাবো। এখানে একটু ডাল রান্না করব, আর মাংস টাংস এইসব খেতে আর ভালো লাগছে না, ইচ্ছেও করছে না রান্না করব। তো এখানে একটু ডাল বসিয়ে দিলাম আমি, যেহেতু পেঁয়াজ কেটে রসুন কেটে আমি দাগটাও দিয়ে দিলাম, একসঙ্গেই করে দিয়ে দিলাম। তোমরাও খেয়ে দেখবে এরকমও ভালো আছে। ভাবলাম আলাদা ডালকে বয়েল করে আবার দাগ দিতে আমার অনেক সময় লেগে যাবে, এটা তাড়াতাড়ি হয়ে যাবে, তাই আমি এরকম করে নিলাম। আর এখানে একটু আলু ভাজাও বসিয়ে দিলাম, যেহেতু আলুটা ভাজা করব। আর কাল রাতের তরকারিটা এখনও রয়ে গিয়েছে, মাছের তরকারি ফ্রিজে আছে, মাছও খাওয়া যায় না খুব ভালো মতে। তো এখানে আলু আর ডাল ভাজা করব। আর আলুটাও আমি বসিয়ে দিলাম, এভাবে ছোটো ছোটো করে কেটে নিলাম, ভালো লাগছে। আর তোমরা সবাই আমাদের জন্য দোয়া করবে, আমার চাচার জন্য দোয়া করবে, যাতে আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করুন। আর যারা বেঁচে আছে আমার বাবা চাচারা, সবার জন্য দোয়া করবে, ওনাদের আল্লাহ যেন নেক হায়াত দান করেন। এখানে দেখো আমার ডালটাও হয়ে গিয়েছে, আর একটুখানি দোসার যে পেস্টটা ছিল সেগুলো রয়ে গিয়েছে, আমি একটা দোসা বানিয়ে নেব। এখানে আমি ভাত তো এখন খাবো না, দুপুরে খাবো, তো এখানে একটা দোসা বানিয়ে আমি খেয়ে নেব।
আর ঈশার পাপা চলে গিয়েছে রাত্রেবেলা, যে তরকারিটা রয়ে গিয়েছিল উনি বললো আমি ডাল খাবো না, তো তুমি এক কাজ করো আমাকে একটু বাটার আর দুধ দিয়ে ভাত দিয়ে দাও। তো সেইগুলি দিয়ে আমি দিয়ে দিলাম। বললাম ওনাকে রাতের তরকারি আছে তুমি খাবে না? বলছে খাবে না। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা আমার পাশে থেকো, আমাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবে। আর এখানে দেখো আমার বড় পিসি, ওনার কিন্তু ব্রেন টিউমার, ওনার একটা স্মৃতি রাখলাম যাতে আমার মোবাইল থেকে হয়তো ডিলিট হতে পারে কিন্তু আমার ইউটিউব থেকে তো ডিলিট হবে না, তাই ওনার জন্য একটা স্মৃতি আমি এখানে রাখলাম। আমার মেয়েটা কীভাবে ওনার সঙ্গে মিশেছিল, খুব ভালোবেসেছিল আমার মেয়ে, আর উনি বারবার ওকেই ডাকতেন। এখানে দেখো আমার মেয়ে আর আমার বোনের ছেলে ওনার সাথে খেলা করছে। আর এটা হচ্ছে আমার বাবার বাড়িতে।
পিতা মাতা যে তোমার পাওয়া সেরা উপহার দিল পরওয়ারদিগার।
আর এখানে একটা বাবার ক্লিপ দিয়ে দিব। আর ভালো থেকো সবাই, এখানে ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো, আমাকে সাবস্ক্রাইব।